আসসালামু আলাইকুম সকলকে, শুভ বিকেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মায়িশা সামিহা, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা মেডিকেল কলেজে পঞ্চম বর্ষে, মেডিকোতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন শিক্ষক হিসেবেও কর্মরত আছি। আজকে আপনাদের সকলকে আবার সুস্বাগত জানাচ্ছি মেডিকোর নিয়মিত আয়োজন সেকেন্ড টাইম মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প। আমরা চলে এসেছি আমাদের সিজন সিক্স এর চব্বিশ নম্বর এপিসোডে। দেখতে দেখতে অনেকগুলো দিন হয়ে গেল, অনেকগুলো স্টুডেন্টের গল্প আমরা শুনে ফেলেছি। আজকে আমরা শুনবো এমন এক জায়গার কথা, এমন এক মানুষের কথা যে কিনা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা স্টুডেন্ট এবং সে মেডিকেল ভর্তি পরীক্ষায় এবার দু হাজার আটশো চুয়ান্নতম স্থান অধিকার করেছে। এবং মজার ব্যাপার হচ্ছে সে কিন্তু তার নিজের এলাকার মেডিকেলেই পড়ার সুযোগ পাচ্ছে। আমি কথা বলছিলাম মায়েদা সুলতানা মিশুর। মিশু সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ ফরিদপুরের একজন শিক্ষার্থী এবং মাশাআল্লাহ সে এবার ফরিদপুর মেডিকেলেই পড়ার সুযোগ পেয়েছে। চলুন কালক্ষেপণ না করে এবার ডেকে নিচ্ছি তাহলে মিশুকে। মিশু।
জি আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মিশু। তুমি প্রথমেই এখানে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক বড় একটা ধন্যবাদ তোমার প্রাপ্য রয়েছে। দ্বিতীয়ত, যেহেতু তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় এবার খুব ভালো রেজাল্ট করেছো এবং একটা সরকারি মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছো, তাও আবার নিজের এলাকায়, তার জন্য তোমাকে একটা বাড়তি অভিনন্দন কিন্তু জানাতেই হবে। অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন মিশু।
ধন্যবাদ।
মিশু, আমরা তো প্রত্যেকটা স্টুডেন্ট ছোটবেলা থেকে দেখা যায় যে একটা ধারার স্টুডেন্ট হিসেবে থাকি। কেউ ছোটবেলায় একটু খারাপ থাকে, আস্তে আস্তে পড়াশোনার প্রতি সিরিয়াস হয়, কেউ দেখা যায় ছোটবেলা থেকেই অনেক বেশি সিরিয়াস। তো আমি জানতে চাই মিশুর গল্প, সে কি একদম ছোটবেলা থেকেই অনেক বেশি সিরিয়াস? স্কুলে কোথায় পড়েছিলা, স্কুল জীবনটা কেমন ছিল, কলেজে উঠে তোমার কি অবস্থা ছিল, একটু যদি আমাদের সাথে শেয়ার করো।
জি আপু, আমি মানে ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু একদম যে খুব ভালো স্টুডেন্ট ওইরকমও না, কিন্তু ভালো স্টুডেন্টই বলা যায়। তো আমি আমার স্কুল ছিল হচ্ছে গোয়ালন্দ শহীদ স্মৃতি সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, এবং এবং কলেজ হচ্ছে সারদা সুন্দরী ফরিদপুরে ওইটা। তো মানে কলেজে মানে খুব যে ভালো টপার ছিলাম এরকম না, কিন্তু আহ, মানে আমি বুঝতাম যে আমার দিয়ে কিছু হবে। তো সেই হিসেবেই আমি আমার জার্নিটা মানে আগায় নিছি।
তা তো অবশ্যই, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু নিজে নিজে কিছুটা হলেও বুঝতে পারে যে তার ভেতরের পোটেনশিয়াল কতটুকু, সে কতক্ষণ পড়াশোনা করতে পারবে, সে কতটা মনোবল নিয়ে পড়াশোনা করতে পারবে, একটু হলেও আমরা কিন্তু নিজে সেটা বুঝতে পারি। এবং সেজন্যই হয়তো বা মানুষ তার স্বপ্নের সমানই বড় হয়, তাই না? এবং আমরা জানি যে ঠিক কত বড় স্বপ্ন দেখলে আমরা সেটা পূরণ করতে পারবো। যাই হোক, তোমাকে আবারও অনেক অভিনন্দন। এখন আমাকে বলো যে মেডিকেল একটা অনেক নোবেল প্রফেশন, আমরা সবাই জানি যে প্রত্যেক বাবা মা চায় যে তার সন্তান সুশিক্ষিত হোক, এবং যদি আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থাকি তাহলে ম্যাক্সিমাম বাবা মা বা পরিবারের ইচ্ছা থাকে যে সন্তান যেন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়। কিন্তু অনেকেই আছে যারা হয়তো বা অনেক ছোটবেলা থেকে এই ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেশনের ভিতরের খুঁটিনাটিগুলো না জেনেও ওই যে ছোটবেলায় যেরকম এসেতে লিখতো aim in life I want to be a doctor, তো তোমার ক্ষেত্রে কোনটা সঠিক? তুমি কি পরিবারের ইচ্ছা অনুযায়ী এখানে এসেছো, নাকি ছোটবেলা থেকে ছোট্ট মিশুরই ইচ্ছা ছিল যে না একদিন বড় হয়ে সে সাদা অ্যাপ্রন গায়ে জড়াবে?
আমার ছোট থেকেই ইচ্ছা ছিল মেডিকেলে পড়ার। তারপর আমার পরিবারের, বিশেষ করে আমার মার অনেক ইচ্ছা ছিল যে আমি একজন ডাক্তার হব। তো সেই হিসেবেই মানে আরো ডাক্তারের প্রতি ঝোঁকটা বেড়ে গেছে যে মায়ের ইচ্ছাটা পূরণ করতে হবে।
ওকে, তার মানে মিশুর ইচ্ছাটা পরিবারের থেকে সম্পৃক্ত। আচ্ছা, তাহলে আমাকে বলো যে তুমি প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলে, তো কোনো একটা কারণে তো হয়নি, তাই না? তো তখন কি তুমি অন্য কোনো ভার্সিটিতে যুক্ত ছিলে যে না ঠিক আছে মেডিকেলে হয়নি তো অন্য কোথাও একটা ভর্তি হয়ে যায়, এরকম কিছু করেছো, নাকি তুমি সরাসরি আবার মেডিকেলের জন্যই সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করেছিলে?
না, আমি ফার্স্ট টাইমে যখন আমার হলো না মেডিকেলে, তারপর আমি চট্টগ্রাম ভার্সিটিতে ছিলাম জুলজি ডিপার্টমেন্টে। তো তারপরে যেহেতু মেডিকেলে আমার পড়ার মানে ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল, তো পরে ভাবলাম যে আর একবার যেহেতু সুযোগ আছে, তো আমি সেই সুযোগটা যাতে কাজে লাগাইতে পারি, তো এর জন্য আবার প্রিপারেশন নিই।
একদম একদম, যেহেতু সুযোগ আছে সেটাকে অবশ্যই কাজে লাগানো উচিত, এবং দেখো তুমি চমৎকারভাবে নিজের সুযোগটাকে কিন্তু কাজে লাগিয়েছো। তো আমাকে বলো যে আমরা সবাই স্পেশালি যারা সেকেন্ড টাইমার থাকে তারা কিন্তু মেডিকেলের ভর্তি পরীক্ষার পিছনে অনেকটা সময় আমরা ইনভেস্ট করে থাকি। ইন্টারমিডিয়েটের পরীক্ষাটা শেষ হওয়ার পর থেকে শুরু করে দেখা যায় যে কাল গুনতে থাকি যে কখন আমরা সেই ভর্তি পরীক্ষাটা দিব, কিন্তু যখন ভর্তি পরীক্ষাটা দিয়ে ফেলি তারপরে আবার আমরা কাল গুনতে থাকি যে কখন আমাদের রেজাল্ট আসবে। আগে হয়তো অনেক সময় লাগতো, এখন তো দেখা যায় তিন দিনের মধ্যে রেজাল্ট হয়ে যায়, তিন চার দিনের মধ্যে। তো এই যে তিনটা চারটা দিন সময়, আমি তো মেডিকেলে পরীক্ষা দিয়েছি, এখন মেডিকেলে পড়াশোনা করছি, আমি খুব ভালো করেই জানি যে ওই সময়টা আসলে খুবই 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 ক্রুশিয়াল একটা সময়। পরীক্ষাটা শেষ হয়ে গিয়েছে, একে তো অনেকে প্রশ্নের সাথে উত্তর মিলানোর একটা টেন্ডেন্সি থাকে, তুই কয়টা দাগিয়েছিস, কয়টা হয়েছে, এরকম একটা থাকে। আবার দেখা যায় যে অনেকে আছে যারা মনে করে যে না পরীক্ষা ভালো হয়নি, আমি হয়তো আরো ভালো দিতে পারতাম। আবার কেউ কেউ আছে যারা বলে যে না আমি তো অনেক ভালো দিয়ে ফেলেছি। So whatever it is, রেজাল্টের জন্য কিন্তু সবার একটা উৎকণ্ঠা থাকেই। এবং অনেক সময় দেখা যায় যে কাঙ্ক্ষিত রেজাল্টটা যখন পাওয়া যায়, মানে ওই সময়ের মনোভাবটা আসলে ভাষায় ব্যক্ত করা যায় না। তবে মিশুর কাছে জানতে চাই যে ওই পিরিয়ডটা তোমার কেমন ছিল, পরীক্ষা দেওয়ার পরে এবং রেজাল্ট পাওয়ার পরে এই মুহূর্তগুলো কেমন ভাবে কাটিয়েছো?
আপু আসলে এবার আমি যখন পরীক্ষাটা দিই তো তখনই মানে অনেকটা বুঝতে পারছিলাম যে এবার হয়তো আমার রেজাল্টটা ভালো হবে। তো সেই হিসেবে আমি আহ, মানে আমার ভালোই লাগছিল যে রেজাল্টটা হয়তো আমার আহ, ইচ্ছা মতো বা হইতে পারে এবার, একটা সন- ই ছিল। তো তারপরে যেদিন রেজাল্টের দিন আসলো, আমি রেজাল্টটা সন্ধ্যার দিকে পাচ্ছিলাম, আমার বড় ভাই আমাকে দিচ্ছিল। তো ওই এটা আমি মানে কোনোদিনও ভুলবো না, মানে এত সুন্দর একটা দিন ছিল এটা আমার মানে বলার মতো না আপু। তো আমি ফার্স্টে রেজাল্ট দেখেই আমার আব্বুকে আহ, জড়ায় ধরে অনেক কান্না করছি যে আমি চান্স পাইছি। এটা মানে আমার জীবনের সেরা একটা মুহূর্ত ছিল।
আসলেও প্রত্যেকটা মেডিকেল শিক্ষার্থী যে এমবিবিএস ভর্তি পরীক্ষা দেয় তাদের জীবনের মধ্যে সেরা মুহূর্ত এটা, এবং জীবনে আরো অনেক মুহূর্ত সুন্দর আসুক এটাই সবার ইচ্ছা, কিন্তু তারপরেও এই মুহূর্তটা কিন্তু সবসময় আমাদের জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলোর তালিকা যদি করা হয় সেই তালিকায় উপরের দিকে স্থান করে নিবেই নিবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমাকে বলো যে তুমি এই যে প্রিপারেশন নিয়েছো, একটা দীর্ঘ সময় ধরে প্রিপারেশনটা নিয়েছো, তো এখানে তোমার মানে প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কেমন ছিল? মানে তুমি কোচিং এ ভর্তি হলা কিভাবে বা কোচিং এর সাথে কিভাবে তাল মিলিয়ে পড়াশোনা করেছো, সবকিছু যদি একটু খুলে বলো তাহলে তোমার জুনিয়র যারা শুনছে তাদেরকে কিন্তু অনেকটাই ইন্সপায়ার করা হয়।
অবশ্যই আপু, ফার্স্ট টাইমে আমার হচ্ছে মেইন সমস্যা ছিল আমি এক্সামটা খুবই কম দিচ্ছি এবং আমি কোশ্চেন সলভও অনেক কম করেছি। তো এর জন্য আমি চেষ্টা করছিলাম যাতে সেকেন্ড টাইমে এই ভুলটা যেন না হয়। তো আমি যখন সেকেন্ড টাইমে প্রিপারেশন শুরু করি, তো আমি ফার্স্ট টাইম হচ্ছে মানে MEDICO যে সেকেন্ড টাইমে যে এক্সাম রয়েছে আমি এখানে ভর্তি হয়ে যাই, যেন আমি এক্সাম দিয়ে আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারি সহজে। ফার্স্ট টাইমে যে ভুল করেছিলাম সেটা যেন আবার রিপিট না হয়। তো এর জন্য মেডিকেল যে এক্সামগুলো আছে সেগুলো আমি রেগুলার দেওয়ার চেষ্টা করছি এবং ওই ভুলগুলা শুধরে নেওয়ার চেষ্টা করছি এবং এভাবে মানে আরো অনেক কোশ্চেন সলভ করছি। এর জন্য অবশেষে একটা মেডিকেলে ইনশাল্লাহ ভালো।
চমৎকার, সুন্দর কথা বলেছো যে অনেক বেশি প্রশ্ন কিন্তু সলভ করতে হবে। তুমি যদি এক্সাম বারবার না দাও তাহলে কিন্তু আসলে খুব একটা উপকার হয় না। তো এই যে এক্সাম গুলো যে তুমি দিয়েছো, আমাকে বলো যে এক্সাম গুলো তোমার রেগুলারলি তুমি যখন দিতে, কোয়েশ্চেন মেডিকেল কোয়েশ্চেন তোমার কাছে কেমন লেগেছে এবং এক্সামে তুমি কেমন নম্বর পেতে? সবসময় কি ধারাবাহিকতা ভালো থাকতো নাকি কখনো একটু আপ এন্ড ডাউন থাকতো?
মেডিকেল কোশ্চেন মাশাআল্লাহ অনেক স্ট্যান্ডার্ড ছিল। আর আমার নাম্বার মানে ফার্স্টের দিকে একটু লো ছিল, কিন্তু পরে আমি যখন আমার ভুলগুলো বুঝতে পারছি যে আমি এখানে ভুল করতেছি, তো এটা নিয়ে আমি কাজ করতাম অনেক। তো আস্তে আস্তে আমার নাম্বার গুলো অনেক বাড়তে থাকলো। তো সেই হিসেবে নিজের ভিতরে একটা কনফিডেন্স আসতে থাকলো, না আমি ভালো কিছু করবো ইনশাল্লাহ।
ওকে, আর এখন আমাকে বলো যে মেডিকোতে তুমি পরীক্ষাগুলো যে দিয়েছো, এখানে কিন্তু আমরা চেষ্টা করেছি বিভিন্ন ডাইনামিক পরীক্ষার তোমাদেরকে দেয়ার। যেমন দেখো, আমরা চেষ্টা করতাম যে প্রতিদিন যে লেকচারগুলো হয় ওগুলোর উপরে তোমাদের একটা রেগুলার এক্সাম, একটা স্পেশাল এক্সাম, এসিকিউ এক্সাম, আবার উইকলি, মান্থলি, এগুলো একটু ধারাবাহিকভাবে নেয়ার। পাশাপাশি আমার কাছে মনে হয় যে মেডিকোর যে স্টুডেন্টদের সব থেকে বড় ইউনিক একটা গিফট তারা পায় সেটা হলো যে ট্রায়াল এক্সাম, তাই না? আমরা চেষ্টা করি যে তোমাদেরকে অনুশীলনীর শুধু প্রশ্নগুলোর উপর ভিত্তি করে হোক বা একটা নির্দিষ্ট সিলেবাসের উপর ভিত্তি করে হোক একটা ট্রায়াল এক্সাম নিতে, যেটা কিন্তু আমরা তোমার ফরিদপুর ব্রাঞ্চে বসিয়ে তোমাকে নেই না। আমরা চেষ্টা করি যে সেটা একটা ইউনানিমাস, একটা আননোন একটা কেন্দ্রে যেখানে একদম মেডিকেল ভর্তি পরীক্ষা স্টাইলের একটা পরীক্ষা তুমি দিবা, এটা অনেকটা একটা মক টেস্টের মতো। তো তুমি এই পরীক্ষাগুলো কি দিতা মিশু?
জি, আমি ট্রায়াল এক্সাম গুলো দেওয়ার চেষ্টা করতাম আমার, কারণ ওই এক্সাম গুলো দিলে মানে অনেক কিছু বোঝা যায়। আর এক্সামে MEDICO থেকে বিশেষ করে সব রাইটারের বই থেকেই কোশ্চেন করা হতো। তো এই জিনিসটা অনেক ভালো ছিল আমাদের জন্য, যে সব টাইপেরই প্রিপারেশন হয়ে যেত। এছাড়া মেডিকেল হচ্ছে যে ইংলিশ বইটা ছিল, জিকে বইটা ছিল, ওইগুলোও অনেক ভালো ছিল।
ইংলিশ আর জিকের কথা যখন এসেই গেল তখন বলতেই হচ্ছে এই দুটো সাবজেক্ট কিন্তু খুবই মানে ইন্টারেস্টিং। আমার কাছে মনে হচ্ছে কঠিন না, কিন্তু সাবজেক্ট গুলো এমন আসলে সিলেবাস নেই, প্লাস দেখা যাচ্ছে যে সাবজেক্ট গুলো অনেক বেশি পড়ি আর ভুলে যাই টাইপের জিনিস থাকে। তো এগুলো তুমি কিভাবে রেগুলারলি পড়তে?
আর আমাদের সময় কিন্তু মানে জিকের সিলেবাসটা বড় করা হয়, আন্তর্জাতিক সহ দেওয়া হয়। তো এটা মানে অনেকটা একটা ভয়ের ছিল যে আন্তর্জাতিক কিভাবে পড়বো এত কিছু।
হ্যাঁ,
কিন্তু আসলে মেডিকেল মেডিকেল যে ইয়েটা রয়েছে, আহ জিকে বইটা রয়েছে, এটা আসলেই মানে অনেক ভালো ছিল। এখানে আহ ইউনিভার্সিটির কোশ্চেন গুলাও দেওয়া ছিল, প্র্যাকটিসের জন্য বিসিএস এর কোশ্চেনও দেওয়া ছিল। তো ওইটুকু অনেক প্র্যাকটিস করছি, তো অনেক ভালো লাগছে এবং ইংলিশও অনেক ভালো।
ওকে, তো ইংলিশ আর জিকে তুমি মোটামুটি আয়ত্ত করতে পেরেছিলে। এখন মিশুর কাছে আমার প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই পড়াশোনার ব্যাপারটা কিন্তু খুবই মানে একটা দীর্ঘ সময়, দীর্ঘমেয়াদী একটা মানে পরিকল্পনার মাধ্যমে করতে হয়। কারণ দেখা যায় যে তোমরা যারা স্পেশালি সেকেন্ড টাইমার আছো তারা তো ফার্স্ট টাইমে যখন আমাদের মোটামুটি এটা ধরে হয় যে না হলো না, তার কিছুদিন পর থেকেই কিন্তু অনেকে প্রিপারেশন শুরু করে। তো ধরা যায় যে সাত আট মাস অনেকের জন্য এক বছরের মতো একটা প্রিপারেশন।
এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ে নিজের ধৈর্য ধরে রাখা বা এই দীর্ঘ সময়ের যে পারিপার্শ্বিক একটা চাপ আছে সেটা ম্যানেজ করা, বা এই দীর্ঘ সময়ের মধ্যে অনেকবার মনে হয় যে আমি বোধহয় পারবো না, আমার মধ্যে আমার দ্বারা বোধহয় হবে না, এরকম অনুভূতিগুলো মিশুর মধ্যে আসতো কিনা, এবং যদি আসতো তাহলে সে সেটা কিভাবে মোকাবেলা করতো?
হ্যাঁ, যেহেতু সেকেন্ড টাইম একটা অনিশ্চিত আহ, জিনিস নিয়ে হচ্ছে সামনের দিকে আগায় যাওয়া, তো এই জিনিসগুলো আমার ভিতরে অনেক আসছে। আমি অনেক হতাশ হয়েছি, অনেক আহ ডিপ্রেস, মানে দ্বিধাদ্বন্দ্বে অনেক ভুগছি। কিন্তু মানে একটা জিনিস মনে হইতো যে যেহেতু আমি আরেকবার চান্স মানে আমি পাচ্ছি, সুযোগ যেহেতু আসছে আমার মেডিকেলে পরীক্ষা দেওয়ার, তো আমি এটা কাজে লাগাই, যদি হয়ে যায়, যদি ভাগ্য থাকে তাহলে তো হইতেও পারে।
তা তো অবশ্যই, ভাগ্যে থাকলে তার কেউ খণ্ডন করতে পারবে না, এবং তুমি তো তার স্পষ্ট প্রমাণ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সাবজেক্টে ভর্তি ছিলে, অনেকের জন্য সেটাই একটা স্বপ্ন যে সরকারি একটা বিশ্ববিদ্যালয়ের একটা ভালো সাবজেক্ট। তুমি কিন্তু সেই স্বপ্নটা, অনেকের স্বপ্নটা তুমি পূরণ করেও ফেলেছো। তারপরেও হয়তো বা তোমার ভাগ্যে ছিল যে তুমি একজন ডাক্তার হবে, এবং ভাগ্য তাকদির এটাকে কিন্তু কেউ বদলাতে পারে না, এবং তোমার জীবনে এই সাদা অ্যাপ্রনটা আসারই ছিল এবং সেটা কিন্তু এসে গিয়েছেও। আর আমরা ভীষণ আনন্দিত যে আমরা MEDICO পরিবার তোমার এই স্বপ্ন পূরণের তোমার পাশে থাকতে পেরেছি। তো আমরা চেষ্টা করেছি তোমাকে সব দিক থেকে সাপোর্ট করার, তোমাকে একাডেমিক ভাবে শুধু নয়, আমরা কিন্তু চেষ্টা করেছি যে অ্যাজ আ মেন্টাল সাপোর্টও আমরা তোমাদেরকে কাউন্সেলিং করার চেষ্টা করেছি। সেটা থেকে তুমি উপকৃত হয়েছো কিনা মিশু?
জি, আমাদের আ MEDICO থেকে ফোন দেওয়া হতো, মানে খোঁজ খবর নেওয়া হতো, এমনকি আমাদের অভিভাবকদের সাথেও কথা বলা হতো, আহ, যে আমরা পড়াশোনা করছি কিনা, এবং কি তাদেরও অনেক কিছু বলা হতো আমাদের, যাতে মানে টেক কেয়ারটা করতে পারে ভালো মতো। তো এই জিনিসগুলো আসলে অনেক উপকৃত হয়েছি আমি, অনেক ভালো ছিল এই জিনিসগুলো।
মিশু, পড়াশোনায় যখন একঘেয়েমি চলে আসতো বা ধরো রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে না, ভালো মার্কস পাচ্ছ না, সেই সময় কিন্তু খারাপ লাগে। স্পেশালি যারা একটু ভালো স্টুডেন্ট, যারা একটু থাকে না যে অনেক বেশি সিরিয়াস টাইপের স্টুডেন্ট, তাদের কিন্তু একটু মনোবলটা দুর্বল হয়ে পড়ে। তো এই সময়গুলোতে তুমি কি করতা নিজের মনোটনি কাটানোর জন্য বা নিজেকে আবার রিফ্রেশ করার জন্য?
আসলে আমি কখনোই মানে একাধারে এক ঘন্টা দুই ঘন্টা এইভাবে পড়তে পারিনি। তো আমি যা করতাম মানে হয়তো প- তিরিশ মিনিট অনেক মনোযোগ দিয়ে পড়তেছি, তো যখন ভালো লাগতেছে না তখন দশ মিনিট আবার একটু ঘুরে আসতেছি, দেন আবার পড়তেছি। তো এইভাবেই আমি পড়াশোনাটা কন্টিনিউ করছি। তো এর ফলে আমার আসলে ওইরকম আহ অতটা ইয়ে লাগতো না, মানে আহ সমস্যা হতো না।
তার মানে তুমি নিজে থেকে এই টেকনিক গুলো একটু ফলো করতে, তাই না? এটা কিন্তু জানো তুমি, এটা একটা সায়েন্টিফিক টেকনিক আছে, পোমোডোরো টেকনিক। এখানে আমরা ফর্টি ফাইভ মিনিটস পড়াশোনা করে ফাইভ মিনিটস ব্রেক, এরকম একটা টেকনিক কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন যে আসলে টানা পড়াশোনা না করে কিছুক্ষণ পরে একটা ব্রেক নেওয়াটা দরকার। তাতে করে ব্রেনটাও একটু রিচার্জ হয়, একটু করে হেঁটে আসা, একটু করে এক গ্লাস পানি খেয়ে নেওয়া, বাসাটা একটু ঢু মেরে আসা, মা রান্নাঘরে কাজ করছে মাকে গিয়ে একটু জিজ্ঞেস করে আসা যে কি রান্না হচ্ছে। তো এইরকম ভাবে যদি পড়ার ফাঁকে ফাঁকে একটু স্বাভাবিক জীবনযাপনের কাজগুলো বজায় রাখা যায়, তাহলে কিন্তু ইভেনচুয়ালি পড়ার এনার্জিটা ঠিক থাকে। এবং অনেকেই এটা মনে করে, স্পেশালি যারা একদম নিউবিজ আছে, যারা একদম নতুন, তোমরা তো সেকেন্ড টাইমাররা একবার অভিজ্ঞতা থেকেই আসলে নিজেকে শুধরে নেওয়ার সুযোগ পাও, বাট ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা মনে করে যে তিন মাস বোধহয় আমাকে চোখ নাক কান মুখ বন্ধ করে পড়াশোনা করতে হবে, which is true, actually পড়াশোনার মধ্যেই থাকা উচিত, কিন্তু আমার কাছে মনে হয় যে পড়াশোনার পাশাপাশি নিজের স্বাভাবিক জীবনযাপনটাকে ব্যালেন্স করতে পারতে হয়। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার এই যে একটা জার্নি, এই জার্নিটা কিন্তু কোনো স্প্রিন্ট না যে তুমি দৌড়াইলা আর তোমার দৌড় শেষ, এটা একটা ম্যারাথনের মতো journey. So you have to make sure যে তুমি যেন ফিনিশিং লাইনটা ক্রস করতে পারো। এই জন্য এনার্জি যেমন সেভ করতে হবে এবং বুঝতে হবে যে কোথায় আমাকে সেটা প্রপারলি দিতে হবে। তো এই ব্যালেন্সটা যারা করতে পারে আমার মনে হয় তাদের জার্নিটা অ্যাপারেন্টলি স্মুদার, তাই না? তুমি আমার সাথে একমত?
জি আপু।
আর এখন আমাকে বলো যে মিশু, আমাদের সকলের জন্য, মানে স্পেশালি যারা তোমার জুনিয়র আছে, যে যারা ধরো ফরিদপুরে তোমারই কলেজের জুনিয়র, হয়তো কেবল ফার্স্ট ইয়ারে উঠেছে বা সেকেন্ড ইয়ারে আছে, তাদের জন্য কিরকম পরামর্শ দিবে? ধরো আমি তোমাকে আলাদা করেই জিজ্ঞেস করছি যে একটা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট যে এখনো ডিসিশন নেয়নি যে সে মেডিকেলের দিকে যেতে চায় নাকি ইঞ্জিনিয়ারিং এর দিকে যেতে চায় না কোন দিকে যেতে চায়, তার ডিসিশন ফাইনাল নেই, তো তার ইন্টারমিডিয়েটকেই এমন ভালোভাবে পড়ার সুযোগ আছে বা কিভাবে সে পড়তে পারে যাতে ভবিষ্যতে যে কোনো লাইনেই সে যাক না কেন সে যেন ভালো রেজাল্ট করতে পারে, এইটা একটা। আর দ্বিতীয় হচ্ছে যে ধরো কেউ ডিসিশন নিয়ে ফেলেছে যে সে মেডিকেলের দিকেই যেতে চায় এবং সেকেন্ড ইয়ারে অলমোস্ট উঠে গিয়েছে, তো তখন তার কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত?
আচ্ছা আপু, যারা এখন ইন্টারে রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আহ, তোমরা মূল বইটা অনেক ভালো মতো পড়তে হবে, আর হচ্ছে বেসিক থেকে পড়তে হবে। মানে আর যেটাই পড়বা বুঝে পড়বা, তাহলে মানে ফিউচারে অনেক কাজে লাগবে এই জিনিসটা। আর হচ্ছে আহ, যারা সেকেন্ড টাইম দিবা বা মেডিকেলে যারা প্রিপারেশন নিচ্ছ, তো এদের ক্ষেত্রে আমি একই কথাই বলবো যে বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে আসলে আ- আগানো যায় না সামনে। আর হচ্ছে কিছু আহ, কৌশল করে পড়তে হবে, মানে একবারে যে আমি পড়েই গেলাম এতে আসলে সেরকম কোনো লাভ হয় না, একটু কৌশলও দরকার আছে। আর প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে, এক্সাম দিতে হবে।
এক্স্যাক্টলি, মিশু একদম দুটো চমৎকার পরামর্শ দিয়েছে যে এক নাম্বার কথা, তুমি ইন্টারমিডিয়েটে পদার্পণ করার সাথে যখনই তোমার সাবজেক্ট ভিত্তিক বইগুলোর সাথে পরিচয় হলো, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার বুঝে বুঝে পড়তে হবে। তুমি ভবিষ্যতে কোথায় যাবে সেটা না হয় তুমি পরে ডিসিশন নাও, অসুবিধা নেই, কিন্তু তোমার যদি বোঝাটা ঠিক থাকে, তোমার যদি ভিত্তিটা ঠিক থাকে, তাহলে ইভেনচুয়ালি তুমি যে লাইনেই যাও না কেন সেখানে শাইন করতে পারবে। এবং সেকেন্ড কথা যেটা মিশু বলেছে যে প্রচুর প্রশ্ন সলভ করতে হবে। অ্যাকচুয়ালি একটা জিনিস বোঝার পরে সেটা তুমি কতটুকু বুঝেছো, কতটুকু অ্যাপ্লাই করতে পারবে, এটা জানার সবচেয়ে ভালো উপায় হচ্ছে পরীক্ষা দেওয়া, তাই না? তো সে যত পরীক্ষাটা দিবে তত বুঝতে পারবে যে ওই বিষয়ের উপর, ওই স্পেসিফিক বিষয়ের উপর তার কতটুকু দক্ষতা এসেছে। একদম আমি তোমার সাথে শত শতাংশ একমত মিশু। এখন তুমি আমাকে বলো যে পরীক্ষার যে আগের সময়টা, মানে আমরা তো জানি যে পরীক্ষার যত ঘনিয়ে আসতে থাকে, যে আমার পরীক্ষা যদি পনেরো তারিখে হয় তাহলে তার ঠিক পাঁচ দিন দশ দিন আগ থেকে একটা কেমন প্যালপিটেশন শুরু হয়ে যায়, মনে হয় যে কিছুই ভাল লাগছে না, আমার আমার দ্বারা হবে না, আমি কিছুই পারি না, সব ভুলে গিয়েছি, পরীক্ষার হলে গিয়ে না জানি কি করব, মানে শত শত আশঙ্কা, শত শত দুশ্চিন্তা কিন্তু ঘিরে বসে। তো এই সময়টা তুমি নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছো? ওই সময় কি তুমি আলাদা রুটিন করে নিয়েছিলা যে আমি এই সাবজেক্ট গুলো পড়বো, নাকি ওই সময় দেখা গিয়েছে যে তুমি আহ মানে মোটামুটি চেষ্টা করেছো যে না ঠিক আছে সবকিছু একটু চোখ বুলিয়ে গেলেই হবে, যা পড়ার তা পড়েই নিয়েছি? কিভাবে পড়েছিলে লাস্টের পাঁচ সাত দিন?
আসলে আপু, আমি যখন ফার্স্ট টাইমে এক্সামটা দিচ্ছিলাম তখন আমার পড়াশোনাটা আসলে আমি ওভাবে গুছিয়ে নিতে পারি না, কিন্তু আমি যখন সেকেন্ড টাইমে এক্সামটা দিছি তো আমার পড়াশোনাটা মানে আমি অনেকটাই গুছানো হয়ে গেছিল, তো এর জন্য আমার পরীক্ষার সাত দিন আগে ওইভাবে অত টেনশনে করতে হয় নাই। আর হচ্ছে রুটিনের কথা বলতে আমি কোনো সময় মানে একদম ধরা বাঁধা রুটিন মেনটেন করতে পারি না। আমার রুটিন সাত দিন পর পরই চেঞ্জ হয়। তো সেই হিসেবে আমি মানে সাত দিন আগে আমি জিকে, ইংলিশ এই জিনিসগুলো একটু বেশি বেশি দেখার ট্রাই করছি। আর যে জিনিসগুলো আমার মানে একটু আহ, সমস্যা ছিল ওইগুলোর আমি আলাদা একটা নোট করছিলাম, তো ওই জিনিসগুলো আমি বারে বারে একটু দেখছি।
ও, এই লাস্টের কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দর্শকে যারা যারা জুনিয়র আছো, মিশু আপুর কথাটা সুন্দর করে নোট ডাউন করে নাও যে আমাদেরকে কিন্তু অবশ্যই নিজের সমস্যাগুলো লিখে রাখতে হবে। এটা কিন্তু হয় জানো, আমার সাথেও হয় যে আমি অনেক সময় পড়ছি, পড়তে পড়তে দেখা গিয়েছে আচ্ছা এখানে আমার একটা প্রবলেম হয়েছে, আমি ওই প্রবলেমটা লিখলাম না বা ওটা কোথাও টুকে রাখলাম না, পরে ভুলেই যাই যে আমার ওই জায়গায় একটা সমস্যা ছিল। তো এটা মনে হয় যে একটা প্রবলেম ডায়েরি মেনটেন করা উচিত শুরু থেকেই, যে আচ্ছা আমার এই জায়গায় পড়তে গিয়ে সমস্যা হয়েছে, আমি একটু লিখে রাখলাম বা টুকে রাখলাম, সো that আমার মনে থাকবে যে আমার ওখানে সমস্যা ছিল। এবং পরবর্তীতে যখন আমি রিভিশন করছি, স্পেশালি পরীক্ষার আগের সপ্তাহের রিভিশনটা খুবই ক্রুশিয়াল একটা সময়, এই সময় যেন মানে অগোছালোভাবে না পড়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বা সমস্যা আছে এমন জায়গাগুলোই আমরা দেখতে পাই। এটা কিন্তু একটা খুব ভালো পরামর্শ মিশু তুমি দিয়েছো।
এখন বলো যে আমরা এই যে ধরো পরীক্ষার হলে ঢুকে গিয়েছি, এখন পরীক্ষার হলে তোমার মানে দুবার এক্সপিরিয়েন্স আছে, প্রথমবার এবং দ্বিতীয়বারের মধ্যে আমার মনে হয় যে সেকেন্ড টাইমারদের this is the only benefit they get. Otherwise তো তোমাদের এই যে তিন মার্ক কাটা যায়, প্লাস দেখা যায় অনেক বেশি সময় ধরে পড়তে হয়, এগুলো সবই একটু তোমাদের কষ্টের কারণ। কিন্তু এই একটা বেনিফিট তোমার কাছে আছে, সেটা হচ্ছে যে তুমি একবার ওই পরিবেশটা, ওই মানে পরিবেশটার সাথে পরিচয় হয়েছে তোমার। সো ফার্স্ট টাইমারদের যে একটা তোমার থাকে না যে আমার অনেক টেনশন বা একটা আলাদা অ্যাংজাইটি, সেকেন্ড টাইমারদের কিন্তু তুলনামূলক এটা কম থাকে। তো তোমার ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমে আমাকে বলো যে পরীক্ষার হলের যে এক্সপিরিয়েন্স বা পরীক্ষার হলের যে স্ট্র্যাটেজি, সেটার মধ্যে কোনো ডিফারেন্স এনেছিলে কিনা তুমি, যে প্রথমবার আমি এটা করে ফেলছি, পরীক্ষার হলে ভুলটা হয়ে গেছে, ওকে ফাইন, আমি সেকেন্ড টাইম গিয়ে এটা করবো না, সেকেন্ড টাইম আমি একটু ডিফারেন্ট কিছু করবো। তো সেকেন্ড টাইমে গিয়ে তুমি কি ডিফারেন্ট ভাবে কিছু অ্যাপ্লাই করেছিলে পরীক্ষার হলে?
জি আপু, আমি আসলে ফার্স্ট টাইমে অনেক বেশি নার্ভাস হয়ে গেছিলাম মানে এক্সাম হলে। তো সেকেন্ড টাইমে আমি চেষ্টা করছি যত সম্ভব নিজেকে শান্ত রাখার, নার্ভাস না হওয়া। এবং আমি কোশ্চেন পাওয়ার সাথে সাথে একটা কাজ করছিলাম, মানে যেগুলো আমি আহ ভালো মতো পারি যে কোশ্চেন গুলো, ওইগুলো আমি আগে আগে সব সলভ করে নিছি। তো আর হচ্ছে যেগুলো আমার একটু সমস্যা হয় সেই জিনিসগুলো আমি একটু মানে পরে দেখি, আর ম্যাথ গুলা হচ্ছে সবার লাস্টে করার চেষ্টা করছি। তো এই জিনিসটা আমার অনেক হেল্প করছে।
ওকে ওকে, এখানেও কিন্তু জুনিয়রদের নোট করে নেওয়ার মতো ব্যাপার আছে যে মিশু আপু যেটা করেছে পরীক্ষার হলে সবচেয়ে ভালো যেগুলি পারে সেগুলি আগে করে ফেলছে এবং ম্যাথ গুলিও পরের জন্য রেখে দিছে। মেবি মিশুরও আমার মতো যে ম্যাথে একবার উত্তর না মিললে মাথা গন্ডগোল হয়ে যেত, তখন বাকি সবকিছুর প্রতিও কনসেন্ট্রেশনটা কমে যেত। তো এই জন্য কি করি, আচ্ছা ঠিক আছে সব ঠান্ডা মাথায় করে নিয়ে আমি তারপর ম্যাথ করছি। আবার অনেকে আছে ম্যাথটাই ভালো পারে, তারা আগে আগে ওটা করে ফেলে, পরে হয়তো অন্য কোয়েশ্চেনের দিকে যায়। Whatever suits you best সেটাই করো। পরীক্ষার হলের স্ট্র্যাটেজিটা তোমার একান্তই ব্যক্তিগত স্ট্র্যাটেজি হবে, জাস্ট মাথায় রাখতে হবে যে ঠান্ডা মাথায় সবগুলো আনসার করে আসতে হবে এবং কোনো মারাত্মক ভুল করা যাবে না। তো এটাও খুবই একটা চমৎকার কথা বলেছো। তো এখন মিশুকে আমি জিজ্ঞেস করতে চাই যে মিশুর ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? মেডিকেলে তো তুমি চলেই এসেছো, ইনশাআল্লাহ মেডিকেলেই পড়বা আশা করছি। তাহলে সেই মেডিকেলে তুমি কি জানো কি না যে আমাদের কোনো স্পেশালিটির দিকে কোনো ইন্টারেস্ট আছে কিনা, ভবিষ্যতে কোন ডাক্তার হতে চাও, কোন বিষয়ে যেতে চাও, কিছু ভেবেছো?
আসলে ওইভাবে ভাবা হয় নাই এখনো, কিন্তু আমার কার্ডিওলজিস্ট অনেক আহ, হতে ইচ্ছা করে। উম, এই সম্পর্কে কাজ করতে চাই।
একদম কার্ডিওলজি খুবই খুবই চমৎকার একটা সাবজেক্ট তুমি চুজ করেছো। তো মিশুকে আমি বলবো যে দেখো আমরা অলমোস্ট আমাদের এতক্ষণ ধরে আমরা অলমোস্ট পঁচিশ চব্বিশ মিনিট ধরে কথা বলছি, কিভাবে যে এত সুন্দর করে তুমি গুছিয়ে কথা বলছিলে যে আমাদের সময়টা পার হয়ে যাচ্ছে। তো অলমোস্ট শেষের দিকে চলে এসেছি। আমাকে তুমি বলো যে তোমার এই ফরিদপুরের ছোট্ট কোনো ভাই বোন যদি তোমার কাছে আজকে আসে যে মিশু আপু আমিও তোমার মতো মেডিকেলে পড়তে চাই, তাহলে তার জন্য তোমার পরামর্শ কি হবে এবং ওভারঅল এই আজকের এই অনুষ্ঠানে তোমার সবার জন্য কোনো শেষ বার্তা আছে কিনা?
হ্যাঁ, আসলে যারা মেডিকেলে পড়তে চায় তো তাদের ক্ষেত্রে আমি বলবো, ফার্স্টে তোমরা মেডিকেলের জন্য প্রিপারেশন ক্ষেত্রে মানে এমন কিছু করে ফেলো না যেন তোমাদের আমার মতো ফার্স্ট টাইমেই মানে অসুবিধা হয়ে যায়, যেমন এক্সাম হলে নার্ভাস হওয়া বা পড়াশোনা এরকম না গোছানো, এই জিনিসগুলো করো না। তো তোমরা যত সম্ভব চেষ্টা করবা পড়াশোনা বুঝে পড়বা এবং হচ্ছে বুঝে পড়ার চেষ্টা করবা। নিজেদের আলাদা একটা ডায়েরি রাখবা, ওইখানে আহ সবকিছু লিখে রাখবা, যেগুলো ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো লিখে রাখবা এবং বুঝে বুঝে পড়বে। এবং আবারও বলতেছি, প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে।
একদম যা বলেছো সুন্দর বলেছো, এবং জুনিয়ররা আশা করছি মিশু আপুর কথা শুনবে। মিশু, তোমাকে কিন্তু অভিনন্দন জানিয়ে আসলে শেষ করা যাবে না, কারণ তুমি অনেক স্ট্রাগল করে আজকে মাশাআল্লাহ এই জায়গায় এসেছো। এবং আমি আসলে কমেন্ট বক্স চেক করছিলাম, তোমাকে অনেক অনেক মানুষ সুবিধা শুভেচ্ছা জানিয়েছে। এই মানুষগুলো নিশ্চয়ই চায় যে মিশু জীবনে অনেক ভালো করুক, এবং এই মানুষগুলোর জন্য তোমারও কোনো শেষ বার্তা আছে কিনা, তুমি তাদের কাছে কোনো আশা করছো কিনা?
অবশ্যই আপনারা আমাদের জন্য, আমার জন্য অনেক দোয়া করবেন এবং আমি যেন একজন সৎ ভালো ডাক্তার হতে পারি, মানে বাবা মার ইচ্ছা যেন পূরণ করতে পারি। তো এই দোয়াটাই চাই সবার কাছে।
একদম ইনশাআল্লাহ তোমার মতো পরিশ্রমী মেধাবী অধ্যবসায়ী মেয়ে নিশ্চয়ই পারবে একজন ভালো ডাক্তার হতে, বাবা মার নাম উজ্জ্বল করতে। তো তোমার এই জার্নি, তোমার ডাক্তার পড়ার জার্নি যেন অনেক সুন্দর হয়, সুখের হয়, এবং তুমি যেন একজন আদর্শ আলোকিত ডাক্তারে পরিণত হতে পারো। মেডিকোর পক্ষ থেকে, MEDICO পরিবারের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ, এবং আমরাও ভীষণ লাকি তোমাকে সাহায্য করতে পেরে। তোমার সেকেন্ড টাইমের জার্নিতে তুমি MEDICO থেকে যতটুকু হেল্প পেয়েছো, that is our gain, that is our gratitude. Thank you so much আমাদের সাথে থাকার জন্য, মেডিকোকে চুজ করার জন্য সেকেন্ড টাইমে। এবং আমাদের সামনেই অবশ্যই গ্র্যান্ড সেলিব্রেশন থাকছে, তুমি জানো নিশ্চয়ই প্রতিবারই আমরা এটা করে থাকি। MEDICO থেকে first timer, second timer, medical, dental সব জায়গায় চান্স প্রাপ্তদের নিয়ে একটা বিশাল মিলন মেলা, একটা উৎসবের আয়োজন আমরা করি, যেখানে শিক্ষক শিক্ষার্থীদের আবার দেখা হয়। তো আশা করছি তুমি সেখানে থাকতে পারবে, সেখানে অবশ্যই তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল মিশু।
ধন্যবাদ।
দর্শক যারা কষ্ট করে এতক্ষণ আমাকে এবং মিশুকে শুনছিলেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুনলাম ফরিদপুরের মিশুর কথা। অনেক কম মানুষই আছে যারা সেই এলাকারই মেডিকেলে পড়ার সুযোগ পায় যেখানে সে ছোটবেলা থেকে মানুষ হয়েছে। হয়তোবা মিশুকেও কখনো না কখনো কোনো না কোনো কারণে ফরিদপুর মেডিকেলে যেতে হয়েছিল, আর আজকে সে শিক্ষার্থী হিসেবে সেই মেডিকেলে যাবে এবং একসময় সেই মেডিকেলে সে ডাক্তার, ইন্টার্ন ডাক্তার তো হবেই।
তো এরকম স্বপ্নের গল্পগুলো শুনতে কারই না ভালো লাগে বলুন? আপনাদেরও আশা করি ভালো লেগেছে। এরকম গল্প আমরা শোনাতে থাকবো। শুধুমাত্র উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনাদেরকে ইন্সপায়ার করা। স্পেশালি যারা ফার্স্ট সেকেন্ড ইয়ারে আছো, মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও, তাদের জন্যই আমাদের এই আয়োজনগুলো। স্পেশালি এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় যারা কোনো কারণে চান্স পাওনি তাদের জন্য আমাদের এই আয়োজন, যাতে করে তারা ইন্সপিরেশন নিতে পারে যে একবার না পারিলে দেখো শতবার। তো ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন এপিসোডে। ততদিন ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।